কেউ বানিয়ে এনেছে রসমালাই, কেউ আবার মালপোয়া ও পাটিসাপটা। শীতের মিঠে রোদে কেবল মিষ্টি খাবার নয়, উল্টো দিকে স্টলে দেখা মিলল ফুচকা, ঘুগনি, পরোটাও। এখানেই শেষ নয়, খুদে পড়ুয়ারা হরেক রকম খাবারের সম্ভার নিয়ে হাজির খাবারের মেলাতে। বুধবার ধূপগুড়ি মহকুমার বারোঘড়িয়া বটতলী স্বর্ণময়ী প্রাথমিক বিদ্যালয়ে বসেছিল খাবারের মেলা। ছাত্র সপ্তাহের নানা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। তবে সপ্তাহের মাঝে একটু অন্য রকমের আনন্দে ছাত্রছাত্রীদের মেতে ওঠার সুযোগ দিতে চেয়েছিলেন স্কুল কর্তৃপক্ষ। সরকারি নির্দেশিকার তালিকায় খাদ্য মেলা করা যেতে পারে বলে জানানো হয়েছিল। তা দেখেই শিক্ষক শিক্ষিকাদের মনে হয়েছিল খাদ্য উৎসব আয়োজন নিয়ে। আর যেমন ভাবনা তেমন কাজ। ছাত্রছাত্রীরা অনেকেই নিজের হাতে খাবার তৈরি করে এদিন হাজির হয়েছিল স্কুলে। স্টল তৈরি করে সেখানে সেই খাবার বিক্রি করলেন পড়ুয়ারা। ফুচকা, ঘুগনি, লুচি, মোমো, চাউমিন সহ বিভিন্ন রকমের খাবারের স্টল ছিল। ক্রেতারাও কখনো শিক্ষক, কখনো সহপাঠী বন্ধুরা, আবার অভিভাবক সহ আশেপাশের এলাকাবাসীরাও খাবারের মেলা থেকে খাবার কিনে খেলেন। অভিভাবক রিঙ্কু বণিক বলেন, স্কুল কর্তৃপক্ষের ভূমিকা অসাধারণ। বরাবরই এই স্কুল ভালো উদ্যোগ গ্রহণ করে। এদিন খাবারের মেলা আয়োজন করেছে। আমরাও শিশুরাও মিলে এই মেলাতে অংশগ্রহণ করেছি। বিদ্যালয়ের প্রধান শিক্ষক জয় বসাক বলেন, ছাত্র সপ্তাহ উপলক্ষে খাবারের মেলার আয়োজন করা হয়েছিল। প্রথমে অভিভাবকদের নিয়ে বৈঠক করে খাবার মেলা করার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। এদিন পড়ুয়ারা বাড়ি থেকে বিভিন্ন রকমের খাবার বানিয়ে মেলাতে অংশগ্রহণ করে। অল্প সময়ের মধ্যে সমস্ত খাবার বিক্রি হয়ে যায়।
দেখুন, যখন শিক্ষা ব্যবস্থাটাকে নিয়েই একটা নতুন করে ভাবনা চিন্তা সবার যে কোথায় যাচ্ছে, ঠিক সেই সময় এই স্কুল প্রতি বছর নতুন কিছু না কিছু দিচ্ছে। এটা আমাদের প্রত্যেকের কাছে একটা শিক্ষণীয় বিষয়। এই ঠান্ডার মধ্যে বাচ্চা বাচ্চা ছেলে মেয়েগুলো যা করছে তা আগামী তাদের যে আগামী ভবিষ্যৎ তার জন্য কিন্তু এটা ভীষণ শিক্ষণীয়। কারণ আমরা শুধুমাত্র চাকরির পিছনে দৌড়ই, ওদের এই বয়সে যা শেখানো হচ্ছে স্কুল থেকে, যে চাকরির বাইরেও কিন্তু অনেক কিছু করার আছে, এইটা আগামী ভবিষ্যতে ওদের খুব কাজে লাগবে। দেখুন, শুধু তো চাকরি, একটা দেশে কত চাকরি থাকতে পারে, তার বাইরেও তো কিছু করতে হয়। শুধু যে এই ঘুগনি বিক্রি করবে, চপ বিক্রি করবে তা নয়, কিন্তু নিজেদের কিছু করার, নিজেরাও কিছু করতে পারে। এই বয়স থেকে তারা এটা শিখছে যে শুধু চাকরির পেছনে দৌড়ানো নয়, নিজেরা উদ্যোগ নিয়ে কিছু করা, উদ্যোক্তা হওয়া, এইটাই বড় শিক্ষা আমার।
দেবনাথ হোন্ডা টু হুইলারের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখন মাত্র ন হাজার নশো নিরানব্বই টাকায় আপনার পছন্দের টু হুইলার। এছাড়াও পেয়ে যাচ্ছেন এক্সচেঞ্জ অফার, রয়েছে নিজস্ব workshop. Debnath Honda, N N road, Coochbehar. বিশদে জানতে ফোন করুন seven zero two nine seven eight three two five six অথবা nine eight double zero five zero five eight nine seven এই নম্বর। মোবাইল বাজারে চলছে বিশেষ ধামাকা অফার। যে কোনো মোবাইল কিনলেই আপনি পেয়ে যাচ্ছেন আকর্ষণীয় উপহার। এছাড়াও রয়েছে এক্সচেঞ্জ অফার, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে ফাইন্যান্সের ব্যবস্থাও রয়েছে। এছাড়াও মোবাইল ফোনের যে কোনো সরঞ্জাম এখানে পাওয়া যায়। তাই দেরি না করে আজই চলে আসুন মোবাইল বাজারে। আমাদের ঠিকানা মীনাকুমারী চৌপথি, কোচবিহার। বিশদে জানতে ফোন করুন nine six four seven six double five seven double nine অথবা nine five nine three nine three five two double nine এই নম্বরে।